আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আমরা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট চ্যাপ্টারে চলে আসছি এবং এখানকার সব থেকে ইম্পর্টেন্ট দুইটা কোশ্চেনের মধ্যে একটা হচ্ছে যে আমাদের 8086 যে আমাদের মাইক্রোপ্রসেসর আছে তার যে পিন ডায়াগ্রাম আছে সেটা আমাদের লিখতে হবে। আচ্ছা, সমস্যা নেই। তো প্রথম বিষয় হচ্ছে যে দেখেন পিন অ্যাকচুয়ালি জিনিসটা অ্যাকচুয়ালি কি। দেখেন আমরা যখন কম্পিউটার মানে আমি যে ল্যাপটপটা ইউজ করতেছি তাই না, তো অবশ্যই এর মধ্যে কি আছে, আমাদের সিপিইউ আছে তাই না। তো আমরা যে কাজগুলো করতেছি সব কাজে কি করে সিপিইউ কিন্তু করে দেয় তাই না। আমাদের প্রত্যেকটা কাজ অপারেশন যেগুলো হয় সব অপারেশনগুলো করে কে করে, সিপিইউ করে। যেমন আমি যখন আমার এই যে পাওয়ারটা দিচ্ছি ল্যাপটপে তাই না, একটা পাওয়ার দিচ্ছি না, তো পাওয়ারটাও যে প্রসেস করবে সেও কিন্তু আপনার সিপিইউর সাথে কাজটা করে। আমরা যখন কোনো ডেটা পড়তে চাই, এই যে আমি একটা ফাইল ওপেন করছি, এক কথা আমার পুরো জিনিসটা এটাকে বলা হয় ব্রেইন, অর্থাৎ মানুষের যখন একটা ব্রেইন আছে, যখন কোনো কাজ করতেছে ব্রেইনকে হেল্প করে। আচ্ছা, সো আমি একটা জিনিস খাবো, সো এটা কি ভালো নাকি খারাপ, it's good for my health or not. So each and everything যাই বলি সেগুলো কি করে সিপিইউর মাধ্যমে মেনলি প্রসেসড হয়ে আসে। এই জন্য সিপিইউতে এই যে 8086-এ এতগুলো পিন আছে এবং এই প্রত্যেকটা পিন কোনো না কোনো কাজ করে, সিগন্যাল দিতে পারে, বিভিন্ন কাজ করতে পারে। তো চলেন একটা একটা করে আমরা শুরু করি। এবং একটা জিনিস বলে রাখি, এটা আমি আপনাকে এমনভাবে দেখাবো আপনার কাছে থাকবে জাস্ট দুইটা, আপনি তাই এটা একদম খুব সহজে লিখতে পারবেন। এবং তার একটা জিনিস বলে দেখেন 40টা পিন আছে, আপনার টিচারও যখন খাতা দেখবে না, একদম মাস্ট না যে আপনাকে 40টাই লিখতে হবে বা 40টা একদম ঠিকঠাকই পয়েন্ট ওয়াইজ লিখতে হবে। আপনি যদি একটু এলোমেলো করেন না, এটা দেখবে না, জাস্ট আপনি যদি লিখতে পারেন না মোটামুটি, তাহলে দেখবেন নাম্বার আপনি ফুলে দিয়ে দিবে। সো চলেন শুরু করে ফেলে, আপনাকে প্রত্যেকটা বিষয় জাস্ট বুঝতে হবে, তাহলে আপনি আর কোনো প্রবলেম হবে না। দেখেন GND, এটার ফুল ফর্ম হচ্ছে গ্রাউন্ড। গ্রাউন্ড মানে হচ্ছে প্রথম বিষয় হচ্ছে দেখেন এটার কাজ মিললে দুইটা। একটা কাজ হচ্ছে যখন এর মধ্যে বেশি পরিমাণ ইলেকট্রিসিটি আসবে, অর্থাৎ ভোল্ট যদি বেশি হয় তাহলে দেখা যেতে পারে যে আমাদের এটার প্রবলেম হতে পারে, অর্থাৎ এটা পুড়ে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে। তো এক্ষেত্রে প্রথম কাজ হচ্ছে যদি বেশি আসে তাহলে হচ্ছে এই GND এবং এই GND actually connected, অর্থাৎ গ্রাউন্ডের সাথে কানেক্টেড। সো যদি বেশি পরিমাণ আসে তাহলে হচ্ছে এটা বের করে দেবে। আরেকটা বিষয় হচ্ছে যে এই সিপিইউর মধ্যে আপনার কতটুকু অ্যাকচুয়ালি ইলেকট্রিসিটি প্রবেশ করতেছে, এটা মেনলি 0 থেকে শুরু হবে। সো কতটুকু প্রবেশ করতেছে এটা আপনি এটার মাধ্যমে পরিমাপ করতে পারবেন। সেটা হচ্ছে এই দুইটা কাজ ছিল এটা, এবং এই গ্রাউন্ড এবং এই গ্রাউন্ড সেম টু সেম। এখন যখন আপনি আঁকাবেন তখন যে কাজটা করবেন, আপনি ফার্স্টে চিন্তা করবেন আচ্ছা একটা কম্পিউটার যে আছে তার মধ্যে অনেক পরিমাণ ইলেকট্রিসিটি একসাথে আসে তাহলে কি হতে পারে, তাহলে তো নষ্ট হতে পারে। তাহলে সেক্ষেত্রে আমাদের একটা জিনিস দরকার, সেটা হচ্ছে GND বা গ্রাউন্ড, যেটা হচ্ছে যে কাজটা করবে যে বেশি পরিমাণ ইলেকট্রিসিটি আসলে সেটা হচ্ছে ওইটাকে ইগনোর করবে বা ওটাকে বের করে দেবে। এখন দেখেন আমরা আমাদের যে র্যাম থাকে, র্যাম দেখেন র্যাম আর সিপিইউ কিন্তু দুটা কিন্তু আলাদা জিনিস, তাই না? র্যামের সাথে সিপিইউ কিন্তু কানেকশন করতে হয়। যারা মোটামুটি দেখছেন তারা জানেন র্যাম এবং সিপিইউ কিন্তু আলাদা জিনিস, অর্থাৎ র্যামের সাথে সিপিইউর সাথে কানেক্ট করতে হয়, তারপরে দুইটা কিন্তু কানেক্টেড হয়। র্যাম দেখতে অনেকটা এরকম হয়, সিপিইউ দেখতে কেমন হয় এরকম ছোট একটা জিনিস। তো এখন মনে করেন যে এটা হচ্ছে আমাদের র্যাম, এই র্যামের মধ্যে একটা জিনিস লেখা আছে 10। তো এখন আমি চাচ্ছি যে এই 10-এর একটা অ্যাড্রেস আছে, অর্থাৎ এই 10 হচ্ছে মেমোরি, এই র্যামের একটা অ্যাড্রেস আছে, যেটা হচ্ছে মনে করেন 1000 নাম্বার অ্যাড্রেস আছে। তো এখন সিপিইউর কাছে বললাম, আমি সিপিইউকে বলবো, আমি র্যামকে কিছু বলবো না, আমি সিপিইউকে যা বলার আমি সিপিইউকে বলবো যে ভাই আমার হচ্ছে এই র্যামের মধ্যে 1000 নাম্বার অ্যাড্রেস আছে, ওইখানকার আমার যে ভ্যালুটা আছে আমার সেটা দেখতে হবে। তো সিপিইউ যে কাজটা করবে নিজের মধ্যে প্রসেস করে ওর কাছে যাবে, তা বলবে এই তোর মধ্যে যে 1000 নাম্বার অ্যাড্রেসের যে ভ্যালুটা আছে সেটা আমার দে। তো এখন দেখেন সিপিইউর মধ্যে তো এই 1000টা আমাকে বলে দিতে হবে, তাই না? আমরা যখন অ্যাকচুয়ালি ফাইলে ক্লিক করি, যেমন হচ্ছে আমি এই ফাইলে ক্লিক করলাম, একটা ফাইলে আমি ক্লিক করি, লেটস এটার মধ্যে ক্লিক করবো, ডাবল ক্লিক করবো, তখন তো এটা কি করতেছে র্যামের মধ্যে তো আছে, তাই না? র্যাম বলি এখন আপাতত আমার এগুলো কার মধ্যে আছে, এসএসডির মধ্যে আছে, তাই না? মানে SSD, right, solid state drive, মানে আমাদের এসএসডির মধ্যে এগুলো আছে। তো এখন যে কাজটা হবে যে আমি এটা বলবো এই তোর মধ্যে যেটা আছে আমার দে, তো এই যে বলবো দে, তার মানে নিশ্চয়ই এই ফাইলটার একটা অ্যাড্রেস আছে, তো অ্যাড্রেসে তো যেতে হবে, তাই না? তার মানে এখন যখন ক্লিক তো দিবেন, আপনি ক্লিক দিলেন, এখন অ্যাড্রেস তো যাবে, তো অ্যাড্রেসটা মেনলি আমার সিপিইউ তো ধরে রাখতে হবে বা সিপিইউর কাছে রাখতে হবে যে এই অ্যাড্রেসের জিনিসটা আছে। তো এই অ্যাড্রেসটা ধারণ করার জন্য মেনলি আপনার এই 14 থেকে শুরু করে আপনার এই এডি পর্যন্ত ব্যবহার করা হয়। একসাথে ব্যবহার করা হয় হচ্ছে আপনার এইখান থেকে শুরু করে আপনার এই 35 পর্যন্ত। এখন নর্মালি হচ্ছে আমাদের এই আপনার 2 থেকে শুরু করে এই 16 পর্যন্ত যতগুলো আছে এগুলো মেনলি কি করে আপনার দেখেন কয়টা আছে মোট এখানে, 14টা, তাই না? এখানে মোট 14টা আছে, 14 মোট 15টা আছে। তো মেনলি 15 বিট যেটা আছে আপনি 15 বিটের অ্যাড্রেসের মধ্যে দিতে পারবেন। তার মানে আপনার অ্যাড্রেসটা অনেক বড় হতে পারে, সেক্ষেত্রে এরকম 15টা বিট থাকতে পারে, 0 সামথিং সামথিং এরকম মোট থাকবে 15টা। তো মেনলি আপনি সর্বোচ্চ এখানে, সর্বোচ্চ না মানে এখানে আপনি নর্মালি 15টা অ্যাড্রেসের মানে মেনলি 15টা অ্যাড্রেস বিশিষ্ট কোনো র্যামের একটা জায়গার আপনি অ্যাক্সেস নিতে পারবেন, ঠিক আছে? এখন এর থেকে যদি বেশি হয় তাহলে যে কাজটা হয় তখন এইগুলো ইউজ করা হয়। যখন আপনি দেখবেন 15টারও বেশি হয়ে গেছে তখন আপনি ইউজ করবেন কোনটা, আপনার অ্যাড্রেসের সংখ্যা 15 ডিজিটেরও বেশি, তখন আপনি এই যে আপনার 15, 16, 17, 18, 19 এইগুলো আপনি ইউজ করতে পারবেন। এডি মানে হচ্ছে আপনার অ্যাড্রেস, ঠিক আছে? অ্যাড্রেস 14 মানে কি, আপনি 14 নাম্বার যে পিনটা আছে বা 14 নাম্বার হচ্ছে আপনার যে রেজিস্টার আছে ওটা আপনি ইউজ করতেছেন, ঠিক আছে? সো তার মানে আমরা এগুলো ক্লিয়ার হয়ে গেলাম, এখান থেকে এই পর্যন্ত আমাদের ক্লিয়ার।
এগুলো মেনলি কি, আমরা যে অ্যাড্রেসগুলো, প্রত্যেকটা জিনিসের একটা একটা অ্যাড্রেস আছে, তাই না? Let's say আপনার আমার মেমোরিতে 100 মানে 200 ভ্যালু আছে কোনো একটা অ্যাড্রেসে, সেটা হচ্ছে আপনার অ্যাড্রেস, মনে করেন এরকম একটা অ্যাড্রেস let's say 0 0 এরকম 15টা আছে। তো তখন আপনি কি করবেন, তখন আপনি এই অ্যাড্রেসের প্রত্যেকটা সংখ্যা let's say যদি এভাবে চিন্তা করি যে 15টা আছে, 1 1 1 আরও অনেক আছে, তাহলে এই প্রথম যেটা আছে এটা মনে করেন এই প্রথমটার মধ্যে চলে গেল, দ্বিতীয়টার মধ্যে, তৃতীয়টার মধ্যে, এভাবে 15টা এইখান এইটুকুর মধ্যে থাকবে, ঠিক আছে। আচ্ছা, এখন এটার কাজ হচ্ছে দুইটা, মেনলি শুধুমাত্র অ্যাড্রেস রাখে না, ভ্যালুও রাখে। যে আপনার 15 ডিজিটের কোনো ভ্যালু রাখতে হবে, তখন এর মধ্যে রাখতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, এখন NMI, তাই না? তো NMI actually জিনিসটা অ্যাকচুয়ালি এটা হচ্ছে নন মাস্কেবল। আচ্ছা, এটার মেন কাজটা কি আপনার মনে করেন যে আপনার কম্পিউটারে কোনো একটা প্রবলেম হয়েছে, ঠিক আছে? প্রবলেম তো অনেক টাইপের হতে পারে, তাই না? সো আচ্ছা, একটা জিনিস বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে এটা হচ্ছে ISL আসছে, তাই না? NMI, N হচ্ছে নন, এম তো হচ্ছে মাস্কেবল, আই হচ্ছে ইন্টারাপ্ট, অর্থাৎ ইন্টারাপ্ট করা। অর্থাৎ দেখেন যে আপনার লেটস আপনার কম্পিউটারে আপনার হচ্ছে কোনো একটা প্রবলেম হয়েছে, ঠিক আছে? তো এই ক্ষেত্রে নন মাস্কেবল ইন্টারাপ্ট যে কাজটা করে সেটা হচ্ছে যে আপনার ইমার্জেন্সি ইন্টারাপ্ট করে, অর্থাৎ ব্লক করে। যেমন কেমন হতে পারে ব্যাপারটা একটা বলি। Let's say আপনার নন মাস্কেবল ইন্টারাপ্ট, let's say হচ্ছে আপনার কম্পিউটারের সিস্টেম বা হচ্ছে ফার্মওয়্যার আপডেট চলতেছে, ঠিক আছে? ফার্মওয়্যার আপডেট চলতেছে, তার মানে হচ্ছে আপনার সিস্টেমের মনে করেন সিকিউরিটি বা সিস্টেমের বিভিন্ন জিনিসপত্র আপডেট চলতেছে। তো এই অবস্থায় আপনি এমন একটা জিনিস ট্রাই করতেছেন যেটা হচ্ছে সিস্টেমের একটা অংশ ছিল। তো এই ক্ষেত্রে এটা হচ্ছে নন মাস্কেবল ইন্টারাপ্ট, অর্থাৎ আপনার আচ্ছা সরি, এখানে একটা ব্যাপার হচ্ছে যে নন মাস্কেবল ইন্টারাপ্টের ক্ষেত্রে যে ব্যাপারটা হয় সেটা হচ্ছে একটু অন্যরকম ব্যাপারটা আমরা মানে একটু অন্য বিষয় বলি বা অন্যভাবে বিষয়টাকে এক্সপ্লেন করার ট্রাই করি। সেটা হচ্ছে যে দেখেন, মানে এটা মেনলি কি যে কাজটা করবে, ইমার্জেন্সি ইন্টারাপ্ট করবে। অর্থাৎ ইন্টারাপ্ট করলে মানে হচ্ছে যে আপনার let's say আপনি একটা কাজ করতেছেন, আপনি যখন একটা কাজ করতেছেন কম্পিউটারে যখন একটা কাজ করতেছেন, এখন এই মুহূর্তে আপনার পিসিতে কোনো একটা প্রবলেম হয়েছে বা আপনার পিসিটা হ্যাং করছে। আচ্ছা ঠিক আছে, এখন বেস্ট এক্সাম্পলটা আমি পাইছি, সো এটা একটু মনোযোগ দিয়ে দেখেন বা শুনেন অ্যাকচুয়ালি। তো মনে করেন আপনার হচ্ছে পিসি যেটা ছিল ওই পিসিটা হচ্ছে একটা হচ্ছে আপনি পিসিটা মেনলি হ্যাং হয়েছে, ঠিক আছে? পিসি বা ফোন হচ্ছে আপনার হ্যাং হয়েছে। এখন পিসি এবং যখন আপনার পিসিটা হ্যাং হয়ে গেল তখন ইমার্জেন্সি কি দরকার, তাই না? ইমার্জেন্সি কিন্তু পিসিটা শাটডাউন হয়ে যায় অটোমেটিক, দেখবেন শাটডাউন হয়ে যায়, নতুন করে রিস্টার্ট নেয়। তো এই কাজটা কি হয়, এই কাজটা কি করে, এই কাজটা করে হচ্ছে আমাদের সিপিইউ।
তো এই যে ইমার্জেন্সি আপনার রিস্টার্ট করার প্রয়োজন হলো, তাই না? ইমার্জেন্সি রিস্টার্ট করার প্রয়োজন হলো, কারোর কথা না শুনে প্রত্যেকটা যত আপনার জিনিস আপনি করতেছিলেন কম্পিউটারে সবকিছু বন্ধ করে দিয়ে সে কি করলো, ইমার্জেন্সি একদম কারোর কথা না শুনে সরাসরি ফোন আপনার পিসিটা রিস্টার্ট মেরে দিল। তো এই যে কারোর কথা না শুনে যখন পিসি রিস্টার্ট মারে তখন কার কথা বা কোন সিগন্যালের উপর ডিপেন্ড করে, এটা হচ্ছে নন মাস্কেবল ইন্টারাপ্ট। তো যত ধরনের আপনার কাজ থাকুক না কেন সবকিছু বন্ধ করে দিয়ে পিসি রিস্টার্ট করবে, তো এটা হচ্ছে আপনার নন মাস্কেবল ইন্টারাপ্ট। আচ্ছা, তো এরপরে যেটা সেটা হচ্ছে ইন্টারাপ্ট রিকোয়েস্ট বা হচ্ছে নর্মাল ইন্টারাপ্ট বলতে পারেন। তো এই যেটা কাজ করবে, দেখেন এটা যে কাজটা করবে সেটা হচ্ছে কি, আইএনটি তো হচ্ছে ইন্টারাপ্ট আর হচ্ছে রিকোয়েস্ট, ঠিক আছে? তো ইন্টারাপ্ট রিকোয়েস্ট এটা হচ্ছে আপনাকে রিকোয়েস্ট পাঠাবে যে আমি ইন্টারাপ্ট করতে চাই। ব্যাপারটা কেমন, let's say আপনি কিবোর্ডের মাধ্যমে প্রেস করতেছেন, কোন সময় প্রেস করতেছেন, let's say হচ্ছে আপনার খুবই ইম্পর্টেন্ট একটা ফার্মওয়্যার আপডেট চলতেছে। সো মেইনলি এটা হচ্ছে ফার্মওয়্যারের, আমি ফার্মওয়্যার মানে হচ্ছে আপনার সিকিউরিটি সিস্টেম বা সফটওয়্যার, অর্থাৎ আপনার যে ওএসটা আছে, অর্থাৎ আমরা উইন্ডোজ ইউজ করতেছি অপারেটিং সিস্টেম। তো এখানে কোনো একটা আপনার কাজ চলতেছে, ঠিক আছে, কোনো একটা সিস্টেমের আপডেটের কাজ চলতেছে। এখন এই সময় যদি আপনি কোনো একটা কাজ করতেছেন, তো সেই ক্ষেত্রে যে ব্যাপারটা হতে পারে সেটা হচ্ছে যে যদি ফার্মটা খুবই ইম্পর্টেন্ট হয়, তো সেক্ষেত্রে যে ব্যাপারটা হবে সেটা হচ্ছে আপনাকে এই যে আপনার রিকোয়েস্টটা দিচ্ছেন, ইন্টারাপ্টের রিকোয়েস্টটা দিচ্ছেন, এটা হচ্ছে কাজ করবে না। ব্যাপারটা কেমন, ওইটা সেকেন্ড আমি আপনাকে একটা এক্সাম্পল দিয়ে বুঝাই। আচ্ছা, আমরা যে বিষয়টা বলতেছিলাম সেটা হচ্ছে কি, আমরা হয়তো বলতেছিলাম, আচ্ছা ওকে, সো আমরা বলছিলাম হচ্ছে নন মাস্কেবল ইন্টারাপ্ট, তাই না? সো নন মাস্কেবল ইন্টারাপ্ট যে কাজটা করে যে আপনার সিস্টেম যদি মানে নন মাস্কেবল হচ্ছে কারো কথা না শুনে মেইনলি আপনার ইন্টারাপ্ট করবে, অর্থাৎ আমাদের সিপিইউ নিজে ইন্টারাপ্ট করবে। যেমন হচ্ছে আপনার পিসি যদি হ্যাং হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে হচ্ছে আপনার কারো কথা না শুনে যে কাজটা হবে সেটা হচ্ছে আপনার পিসিটা রিস্টার্ট মারবে, ঠিক আছে? কারোর অর্থাৎ যত প্রোগ্রাম ছিল সবগুলোকে অফ করে দিবে, সিপিইউ যে কাজ করতেছিল কোনো কাজ বাদ, মানে সব কাজ বাদ দিবে, বাদ দিয়ে যখনই সিগন্যাল আসবে যে নন মাস্কেবল ইন্টারাপ্টে কোনো আপনার সিগন্যাল আসবে, তখন হচ্ছে সব কিছু অফ করে দিয়ে পিসি হচ্ছে রিস্টার্ট নেবে। আর ইন্টারাপ্ট INTR request, অর্থাৎ ইন্টারাপ্ট রিকোয়েস্ট যে কাজটা করে, আপনি যখন কোনো ইন্টারাপ্ট করেন, যেমন হচ্ছে দেখেন আমি পিসিতে কোনো একটা কাজ চলতেছে কিন্তু এখন কোনো না কোনো কাজ চলতেইছে, যেমন এই যে ইমেজটা আমাদের দেখাচ্ছে, তাই না? অবশ্যই এটা কিন্তু সিপিইউ কাজ করেই যাচ্ছে, তাই না? তাছাড়া আপনি কিন্তু ইমেজ এভাবে দেখতেই পারতেন না, অফ হয়ে যেত। তো এখানে ব্যাপারটা হচ্ছে যে ইন্টারাপ্ট রিকোয়েস্ট হচ্ছে আমি যখন মাউসটা ঘোরাচ্ছি বা আমি কিবোর্ডে একটা ক্লিক মারলাম, তো এগুলো মেনলি একটা একটা ইন্টারাপ্ট, বা ইন্টারাপ্ট বলতে বোঝাচ্ছে যে একটা কাজ চলতেছে তার মধ্যে আমি আরেকটা কাজ করতে বলতেছি, তার মানে হচ্ছে আপনার ওই কাজটা ফেলে রেখে এই কাজটা করে। যেহেতু আমাদের এই পিসিগুলো এখন কি হয়, এগুলো হচ্ছে আপনার মাল্টি বলে আপনার মাল্টি প্রসেসর ইউজ করে, তাই না? অনেকগুলো প্রসেসর ইউজ করে বা মাল্টিপল এক কথা যদি বলি একের অধিক। তো এই ক্ষেত্রে আপনার এক একটা প্রসেসর এক একটা কাজ করে, তো এই ক্ষেত্রে আমাদের প্রবলেম হয় না। বাট আগের সময় যেগুলো ছিল আপনার 8086 যেগুলো ছিল, এগুলো যে কাজটা হতো যে আপনার যখন আপনি এ ধরনের ইন্টারাপ্ট রিকোয়েস্ট পাঠাতেন, যদি ইন্টারাপ্ট রিকোয়েস্টগুলো আপনি যখন দেন তখন মেনলি কি হয়, সিপিইউতে একটা কাজ করতেছিল, তো কি করে ওই কাজটা ফেলে রেখে আপনি যে কাজটা দিলেন ওই কাজটা করে, ঠিক আছে, আগেটা অফ করে দেয় অথবা হচ্ছে পরে রিস্টার্ট করে। তো মেনলি ইন্টারাপ্ট আর যেটা সেটার মাধ্যমে কি করা হয়, রিকোয়েস্ট পাঠানো। এবং ক্লক সাইকেল মেনলি যে কাজটা করে, আমাদের সিপিইউতে বিভিন্ন সময় টাইমিং থাকে যে এই টাইমে এই কাজটা, এই টাইমে এই কাজটা। তো ক্লক পালস মেনলি টাইমিংয়ের যে ব্যাপারগুলো আছে এগুলো মেনলি আপনাদেরকে টাইমিংয়ের ব্যাপারগুলো মেনলি দেখে আর কি। আমরা ক্লক পালস সম্পর্কে পড়ছিলাম যে রিড রাইটের, এটা হয়তো পরে না, এটা কয়েকদিন পরে মানে কি বলে কিছু চ্যাপ্টার পরে দেখতে পারবেন। তো এখানে হচ্ছে টাইমিং থাকে যে যখন আপনার রিড সিগন্যাল বা রাইট সিগন্যালের উপর ডিপেন্ড করে আমি কখন পড়বো কখন পড়বো না। যেমন হচ্ছে আপনার সিপিইউ, যেমন হচ্ছে আপনার আমাকে হচ্ছে ই করতে হবে, আপনার যখন আমি রিড করতে চাই মানে হচ্ছে আপনার আমাদের এসএসডি বা হচ্ছে আমাদের র্যাম যেটা থাকে তার মধ্যে আমাদের যেতে হবে, তাই না? তো এই যে সময় যাওয়ার সময় দেখা যায় যে এটা ক্লক পালসটা অফ থাকে, তার মানে কি আমাদের যেতে হবে, কাজটা সম্পূর্ণ হতে হবে। তারপর যখনই কাজটা সম্পূর্ণ হবে তখন এর মধ্যে লেখা শুরু করতে হবে, তখন দেখা যায় যে আপনার ক্লক পালসটা উপরের দিকে চলে যায়। তো এরকম যখন রাইট হয় তখন ক্লক পালস নিচের দিকে যায়। তো এরকম ব্যাপারগুলো আছে, ঠিক আছে, বুঝতে পারবেন আপনার আর একটা চ্যাপ্টার মনে পরে মেবি আছে। তো এখানে মোটামুটি সবগুলো দেখলাম। তো আরেকবার আমরা রিক্যাপ করে ফেলি। প্রথম বিষয় হচ্ছে জিএনডি গ্রাউন্ড, এই দুইটা যে কাজটা করে হচ্ছে আমাদের অতিরিক্ত যদি ভোল্ট আসে তাহলে এটাকে বের করে দেয়। আমাদের এই 14 থেকে আপনার এই যে অর্থাৎ 1 থেকে 14 যে পিনগুলো আছে এগুলো মেনলি আমাদের অ্যাড্রেস এবং ডেটা যেগুলো আছে এগুলো হচ্ছে ধারণ করতে পারে। তারপরে হচ্ছে আপনার এনএমআই যে কাজটা করে এটা হচ্ছে যখন পিসিতে খুবই ইমার্জেন্সি আমাদের ইন্টারাপ্ট করার প্রয়োজন হয়, সবকিছু অফ করার প্রয়োজন হয়, তখন এই কাজটা হয়। আর নর্মালি আইএন ইন্টারাপ্ট রিকোয়েস্ট যেটা কাজ করে, আমরা যখন কোনো একটা কাজ করি এবং সাথে আরেকটা কাজ করতে চাই তখন আগের কাজটাকে অফ রেখে আমার এখন কাজটা যখন করে এটার জন্য মেনলি আমরা এটা ইউজ করি। এবং ক্লক পালস যে কাজটা করে আমরা টাইমিং অনুযায়ী কাজ করে, যে এখন যদি লেটস আমরা রিড, আমরা এখনো আমরা হচ্ছে অ্যাড্রেসটা খুঁজে পাই না, কোনো একটা অ্যাড্রেসের ডেটা দেখতে চাচ্ছি এখন অ্যাড্রেসটা খুঁজে পাই নাই, তখন ক্লক পালস যেখানে আছে অমনি থাকবে, যখনই খুঁজে পাবো তখন হচ্ছে সিপিইউ একটা কাজ করবে এবং ক্লক পালসের উপর উঠে যাবে। তো মেনলি এই ধরনের টাইমিং এর ক্ষেত্রে এটা ইউজ করা হয়। আর জিএনডি তো বললাম, তো মোটামুটি এটুকু ক্লিয়ার আছে, আমরা মোটামুটি বুঝতে পারছি। এখন 21 নাম্বারটা আমরা বলছিলাম যে আমাদের যখন পিসিটা এই যে নন মাস্কেবল ইন্টারাপ্ট যখন আসবে তখন রিস্টার্ট করার প্রয়োজন হবে। তো রিস্টার্টটা কীভাবে করবে? অবশ্যই রিস্টার্ট একটা সিগন্যাল থাকবে বা রিস্টার্ট করার জন্য কিছু একটা থাকবে, পিন থাকবে। তো এই পিনটা কি করে এই রিস্টার্টের কাজটা করে, অর্থাৎ পিসি যখন রিস্টার্ট নেবে তখন মেনলি এই রিস্টার্ট নেওয়ার জন্য মেনলি এই কাজটা করা হয়, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের রেডি যে কাজটা যেটা করে সেটা হচ্ছে let's say লেটস হচ্ছে আমরা একটা কাজ করবো, সেটা হচ্ছে আমাদের মানে ইনপুট এবং আউটপুট, মানে ইনপুট যে ডিভাইসগুলো থাকে, যেমন আমাদের কিবোর্ড, মাউস বা বিভিন্ন ইউএসবি ড্রাইভ যেগুলো আছে, তো এগুলোর সাথে যখন আমাদের সিপিইউ ইন্টারাক্ট করবে, অর্থাৎ সিপিইউ নিজে কাজ করতে চাইবে, সিপিইউ যখন এর সাথে কাজ করতে চাইবে তখন দেখবে অ্যাকচুয়ালি এগুলো রেডি কিনা বা এগুলো কাজ করার উপযোগী কিনা। যদি কাজ করার উপযোগী হয় তাহলে কি হবে, তাহলে সিগন্যাল 1 আসবে, আদারওয়াইজ নো আসবে। যখন সিগন্যাল 1 আসবে তখন সিপিইউ এর সাথে কাজ করা শুরু করবে, আদারওয়াইজ কাজ করা শুরু করবে না। আর টেস্ট যে কাজটা করে সেটা হচ্ছে আমাদের ইন্টারনাল যে জিনিসগুলো আছে, যেমন হচ্ছে আপনার সিপিইউর সাথে আরেকটা সিপিইউ বা হার্ডওয়্যার বা আপনার র্যাম, তো ওদের সাথে যখন কাজ করতে চাইবে, let's say আপনার র্যাম তো স্লো, র্যাম কিন্তু স্লো, র্যাম কিন্তু সিপিইউর মতো তো ফাস্ট না। তো এখন মনে করেন সিপিইউ এবং র্যামের সাথে কাজ, সিপিইউ র্যামের সাথে কাজ করতে চায়, অর্থাৎ কোনো একটা অ্যাড্রেস থেকে ডেটা দেখতে চায়। তো এক্ষেত্রে let's say CPU আছে, এই আমার ডেটা দাও, ডেটা দাও, ও দ্রুত বলতেছে কারণ অনেক দ্রুত ফাস্ট কাজ করে, কিন্তু র্যাম বলছে আমি ভাই এত দ্রুত করতে পারি না, তুমি একটু ওয়েট করো। তো এখানে মেনলি একটা সিগন্যাল আসবে, সেটা হচ্ছে আপনার একটা সিগন্যাল আসবে, এই সিগন্যালের উপর ডিপেন্ড করে বুঝতে পারবে যে আমাকে এখন র্যাম কি আমাকে ডেটা দিচ্ছে কি দিচ্ছে না। তো টেস্ট যে কাজটা করবে, টেস্ট হচ্ছে যদি আমাদের এটা হচ্ছে র্যাম যখন ডেটা দিবে তখন হচ্ছে যে কাজটা হবে সেটা হচ্ছে আমাদের টেস্টের যে সিগন্যালটা লোতে চলে যাবে। কিন্তু যদি ডেটা না দেয়, এখন মানে এটা কেন দরকার, কারণ হচ্ছে দেখেন আমরা র্যামের কাছ থেকে ডেটাটা নিচ্ছি, বাট দেখা যাবে যে র্যাম আমাদেরকে ডেটা দিই নাই, বাট সিপিইউ কোনো একটা ডেটা পড়ছে, ওটা করাপ্টেড বা অন্য কোনো ডেটা হতে পারে, তো এই ক্ষেত্রে প্রবলেম হতে পারে। এই জন্য মেনলি টেস্ট সিগন্যালের মাধ্যমে আমরা যখন একই হার্ডওয়্যারের ভিতরে আসি বা একই কোনো সিস্টেমের মধ্যে আসি, ডিভাইসের মধ্যে আসি, তখন যে কাজটা হয় যে টেস্ট সিগন্যালের মাধ্যমে অ্যাকচুয়ালি ডেটা দিচ্ছে কি দিচ্ছে না এটা মেনলি আপনার হিসাব করা হয়, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখেন আইএনটি, দেখেন এইটার এটা সেম জিনিস, ঠিক আছে। এটা কোনটা, সরি এটা সেম জিনিস। কেন সেম জিনিস? এটা হচ্ছে ইন্টারাপ্ট রিকোয়েস্ট পাঠাইছিলাম, এখন সিপিইউ আমাদেরকে সিগন্যাল দিবে আমি কি ইন্টারাপ্ট নিছি কি নিই নাই, যদি নেয় তাহলে লোতে আসবে, আর যদি না নেয় তাহলে হাইতে আসবে। তারপরে দেখেন ALE, আচ্ছা তো ALE ব্যাপারটা হচ্ছে যে আপনার এটা হচ্ছে অ্যাড্রেস ল্যাশ ইনাবল, ঠিক আছে। তার মানে হচ্ছে দেখেন আমি বলছিলাম যে আমাদের এই যে এতগুলো আছে, এতগুলো পিন আছে, এই পিনগুলোর মধ্যে অ্যাড্রেসও রাখতে পারে, আপনার ডেটাও রাখতে পারে। তো প্রথম বিষয় যে আমি বললাম যে আমার 1000 নাম্বার অ্যাড্রেস থেকে 100 নাম্বার ডেটা রেখে দেবা, অর্থাৎ 1000 নাম্বার অ্যাড্রেসে 100 ডাটা রাখবা। তার মানে প্রথমে আসবে হচ্ছে অ্যাড্রেসটা, যদি অ্যাড্রেসটা আসে তখন ল্যাসই করবে, ল্যাস নিজেও কিন্তু একটা রেজিস্টার, তো ল্যাস যে কাজটা করবে তখন তার সিগন্যাল চলে আসবে হাইতে, তখন বলবো আচ্ছা ঠিক আছে অ্যাড্রেস পাইছি, তো অ্যাড্রেসটা আমি নিজের কাছে রেখে দিলাম। তারপরে নিজের সিগন্যালটা লোতে করে নেবে, এখন ডেটা আসবে, তখন ডেটাটা কী হবে, তখন ওই ডেটাটা হচ্ছে আপনার 1000 নাম্বার রেখে দিতে পারবে। তার মানে ল্যাস যে কাজটা করে, এই যে আপনার অ্যাড্রেস যেটা দিল ওই অ্যাড্রেসে তো হারায় যেতে পারে, তো ল্যাস যে কাজটা করে আপনার এই যে অ্যাড্রেস ল্যাস, এতে হচ্ছে অ্যাড্রেস, এল হচ্ছে ল্যাস, ইতে এনেবল। তো অ্যাড্রেস ল্যাস ইনেবল থাকলে যে কাজটা হয় আপনার এই যে অ্যাড্রেসটা দেন প্রথমে, তারপর আপনি ডেটাটা দেন, তাই না? তো এই অ্যাড্রেসটা তো একবার রাখার প্রয়োজন আছে, তাই না? সো এই অ্যাড্রেসটা যে কাজটা করে আপনার এই ল্যাসটা নিজের কাছে রেখে দেয়, ঠিক আছে।
এবং পরবর্তীতে ওই জায়গায় আমরা যে ডেটাটা দিই ওই ডেটাটা মানে ওই ডেটাটা হচ্ছে এই জায়গায় কি হয় আপনার রিপ্লেস হয়ে যাবে, ওই ডেটাটা ওই জায়গায় রেখে দিতে পারে ওই নির্দিষ্ট অ্যাড্রেসটাই। আচ্ছা ঠিক আছে, তো এখন যেটা দেখবো সেটা হচ্ছে আমাদের ডেটা ইনেবল, তাই না? ডি ইনেবল, তার মানে এটা যে কাজটা করে, আপনি যখন let's say আপনি হচ্ছে এই যে এখানে এখানে তো আমরা ডেটাটা দিব না, ডেটা যেগুলো আমরা এখানে দিব, তো ডেটা অ্যাকচুয়ালি ইনেবল আছে, ইনেবল কি আছে এখন, মানে ইনেবল আছে কিনা এটা ডিপেন্ড করে এর উপরে। যদি আমরা এখানে লো থাকে তাহলে কি ডেটা দিতে পারবো, আদারওয়াইজ কি ডেটাকে দিতে পারবো, ডেটা দিতে পারবো না, তখন অফ থাকবে ডেটাটা, তখন আমরা এটা দিতে পারবো না, ঠিক আছে। তো মিলে এটা যে কাজটা করে এখানে ডেটা দিতে পারবো কি পারবো না তার উপর ডিপেন্ড, মানে এটা সিগন্যাল অ্যাকচুয়ালি। যেমন এখানে যদি অ্যাড্রেস এখন আমরা দিচ্ছি, অ্যাড্রেস রয়েছে, ঠিক আছে, তখন কি আমরা ডেটা দিতে পারবো, দিতে পারবো না, তখন মেনলি এখান থেকে একটা সিগন্যাল আসবে এখন কাজ হচ্ছে কার, এখন অ্যাড্রেসের কাজ, এখন তুমি দিতে পারবে না। আচ্ছা, এখন যে কাজটা আছে এখানে যে সিগন্যালটা সেটা হচ্ছে দেখেন এই S2 S1 S0 এগুলো একটা সিগন্যাল, ঠিক আছে। এগুলো আপনি নর্মালি লিখে দেবেন, সমস্যা নেই। আপনি এগুলো মিলে দেওয়া হয়েছে কি আপনাকে বোঝানোর জন্য এখানে অ্যাকচুয়ালি কোন এটা কি কাজ করবে। তো DTR এই যে কাজটা করে হচ্ছে ডেটা ট্রান্সমিশন অথবা রিসিভ করে। যদি ট্রান্সমিশনের কাজটা হয় তখন হচ্ছে সিগন্যাল আপনার হাইতে থাকে, দেখেন, এবং যখন ট্রান্সমিশন হবে তখন আপনার হচ্ছে মানে রিসিভ যখন করবে, এক কথা ট্রান্সমিশন যখন হবে তখন হচ্ছে সিগন্যাল হাইতে, এবং যখন রিসিভ করবে তখন লোতে। দেখেন যখন লোতে থাকে তখন তারপর বার থাকে এরকম, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে দেখেন এম এবং আইও, এটা হচ্ছে মেমোরি বা র্যাম। র্যাম থেকে যখন র্যামের সাথে যখন সিপিইউ কাজ করবে তখন থাকবে সিগন্যাল হাইতে, এবং যখন ইনপুট ডিভাইসের সাথে যেমন আমাদের কি বলে এটাকে কিবোর্ড বা মাউস, তখন হচ্ছে এটা লোতে থাকবে। তারপরে লক, লক কি দেখেন আমরা জানি আমাদের সিপিইউ কিন্তু মাল্টি প্রসেসর হতে পারে, তাই না, অনেকগুলো প্রসেসর একসাথে থাকতে পারে। তো যখন আমরা চাই যে আমরা নির্দিষ্ট একটা কাজ করতেছি, এই সিপিইউটা শুধুমাত্র একটা প্রসেসরের সাথে কাজ করুক, তখন যে ব্যাপারটা হবে সেটা হচ্ছে যে এটা লক করে দেবে। লক করলে অন্য কেউ না, সরি একটু বলা ভুল হয়েছে, যে আমাদের অনেকগুলো প্রসেসর আছে তাই না, তো অনেকগুলো প্রসেসর যে কাজটা করতে পারে আমাদের র্যামের সাথে কাজ করতে পারে, র্যামের সাথে কাজ করতে পারে RAM। তো আমরা যদি চাই যে আমাদের সিপিইউ শুধুমাত্র একটা, অর্থাৎ একটা সিপিইউ একটা র্যামের সাথে আপাতত কাজ করুক, পরবর্তীতে আমরা র্যামের অ্যাক্সেস দিব। তো অ্যাক্সেস কন্ট্রোল অর্থাৎ র্যামের সাথে কি কাজ করবে, কোন প্রসেসর কাজ করবে, কোন ডিভাইস কাজ করবে, এই যে আপনার অ্যাক্সেসটা মেনটেন করার জন্য মেনলি ইউজ করা হচ্ছে আপনার লকটা। লক যখন আপনার লোতে থাকে তখন <coughs> সরি, তো লক যখন আপনার লোতে থাকবে তখন কি হবে, তখন হচ্ছে অন্য কেউ অ্যাক্সেস করতে পারবে না, ঠিক আছে। আর যখন হাইতে থাকবে তখন হচ্ছে অ্যাক্সেস করা যাবে। আচ্ছা, তারপর হচ্ছে আপনার রিড রিকোয়েস্ট এবং আপনার হচ্ছে গ্র্যান্ট রিকোয়েস্ট। তার মানে এটা যে কাজটা করবে, let's say আপনার এটা বুঝতে হলে একটা এক্সাম্পল লাগবে। সো আমি একটা এক্সাম্পল দিই আপনাকে বুঝতে, ওয়েট সেকেন্ড।
আচ্ছা, আমি ভাবতেছিলাম আপনাকে কি হচ্ছে কি একটা উদাহরণের মাধ্যমে এটা বোঝানো যায়। তো মনে করেন যে আমাদের ডিএমএ বা ডাইরেক্ট মেমোরি অ্যাক্সেস, অর্থাৎ আমরা চাচ্ছি না যে বারবার আমি সিপিইউর কাছে জিজ্ঞাসা করে করে বলবো এই ভাই আমি হচ্ছে এই অ্যাড্রেসে ডেটা রিসিভ করতে চাই বা এই অ্যাড্রেসে ডেটা নিতে চাই বা এই অ্যাড্রেসে ডেটা রাখতে চাই। তো এই কাজটা না করে যদি আমরা এমন একটা কাজ করি যে আমরা হচ্ছে ডিএমএ অর্থাৎ ডাইরেক্ট মেমোরি অ্যাক্সেস করব। তো ডাইরেক্ট মেমোরি অ্যাক্সেস যদি কোনো ডিভাইস করতে চায় তাহলে তাকে এই পারমিশনটা লাগে হচ্ছে রিড রিকোয়েস্ট, অর্থাৎ রিড রিকোয়েস্ট করলে আমরা হচ্ছে যে কাজটা করতে পারবো সেটা হচ্ছে যে আমরা আমাদের র্যামের সাথে সরাসরি কানেক্ট করতে পারবো। তখন সিপিইউর সাথে জাস্ট একবার কানেকশন করে নিলে তখন সিপিইউ আর এর সাথে আর ডিস্টার্ব করবে না, তুমি যা ইচ্ছা করো সমস্যা নেই। তো দুইটা কাজ হয়, একটা হচ্ছে ফার্স্ট অফ অল একটা রিকোয়েস্ট আসবে, ফার্স্ট রিকোয়েস্ট আসবে যে এটা রিকোয়েস্টের জন্য, দ্বিতীয়টা হচ্ছে আসবে আপনার সিপিইউর কাছ থেকে, সেটা হচ্ছে গ্র্যান্ট রিকোয়েস্ট। তো এই জিনিসটা যখন আসবে তখন কি কাজ হবে, তখন আপনি সরাসরি সিপিইউর কাছ থেকে না, মানে সিপিইউর সাথে কানেকশনটা বাদ দিয়ে আপনি নিজের র্যামের সাথে কানেকশন করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে রিড রিকোয়েস্ট যে কাজটা করে নর্মালি হচ্ছে আপনার অর্থাৎ মেমোরিতে অর্থাৎ র্যাম থেকে রিড করার জন্য মেল এটা ইউজ করা হয়। আর হচ্ছে মিন এবং ম্যাক্স। তো মিন ম্যাক্স যে কাজটা করে সেটা হচ্ছে দেখেন, তো আমরা জানি যে আমাদের অ্যাকচুয়ালি হচ্ছে মাল্টিপল কি থাকে, মাল্টিপল প্রসেসর থাকে, তাই না? তো মিন যে কাজটা আপনি করবে সেটা হচ্ছে যে আপনাকে মিনের যে কাজটা হবে সেটা হচ্ছে যে আমরা অ্যাকচুয়ালি কি মাল্টি প্রসেস ইউজ করব, মানে মাল্টিপল প্রসেস ইউজ করব নাকি হচ্ছে সিঙ্গেল প্রসেস ইউজ করব। তো মাল্টিপল ইউজ করতে হলে লোতে যেতে হবে, আর যদি সিঙ্গেল ইউজ করতে চান তাহলে নর্মাল হাইতে থাকে, ঠিক আছে। আচ্ছা, এখন হচ্ছে আপনার বাস হায়ার ইনেবল, তার মানে হচ্ছে আপনার যে কাজটা হয় যদি আপনার এই যে এইগুলো ইনেবল করার প্রয়োজন হয়, ঠিক আছে, এইগুলো, কারণ আমি বলছিলাম যে আপনার হচ্ছে নর্মালি করা আপনার এইগুলো নর্মালি অ্যাড্রেস বা আপনার হচ্ছে ডেটা ইউজ করার জন্য ইউজ করা হয়, এই যে আপনার এইগুলো, তাই না, এইগুলো এই পর্যন্ত, এই যে এই পর্যন্ত। এখন আপনার যদি মনে হয় না না ভাই আরও দরকার, তো সেক্ষেত্রে আপনার জন্য আরও কিছু অপশন দেওয়া আছে, ওই 39 থেকে এই 35 পর্যন্ত। যদি এইগুলো অ্যাক্টিভ করার প্রয়োজন হয় তখন মেনলি এটা কাজ শুরু করে দেয় বিএইসি বা বাস হায়ার ইনেবল, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে এই পর্যন্ত সেম আপনি বললাম। আর একটা হচ্ছে ভিসিসি। সো ভিসিসি যে কাজটা করবে সেটা হচ্ছে আপনাকে ভিসিসি মেনলি যে কাজটা করে সেটা হচ্ছে আপনার কি বলে এটা রে, এটা হচ্ছে সাপ্লাই দেয়, ঠিক আছে, 5 ভোল্ট সাপ্লাই দেয়, 5 ভোল্ট সাপ্লাই দেয়, ঠিক আছে। তো ভোল্ট তো দরকার আছে, তাছাড়া তো কাজ করবে না, তাই না? কারণ এটা মনে রাখা খুব সহজ সিস্টেম হচ্ছে, দেখেন একটা আপনি সিপিইউর কথা যদি চিন্তা করেন বা একটা কম্পিউটার কথা যদি চিন্তা করেন, এটাকে আপনার রিস্টার্ট করার প্রয়োজন আছে। এটার মধ্যে দেখেন সিপিইউ আর র্যাম দুইটা আলাদা, আমি বারবার বলছি সিপিইউ থাকে একটা জায়গায়, র্যাম থাকে আরেকটা জায়গায়, র্যাম থাকে আরেকটা জায়গায়। তো এখন আপনাকে অবশ্যই এখান থেকে ডেটা পড়ার প্রয়োজন হবে, তাই না? তো পড়তে হলে একটা জায়গা লাগবে না যে আপনি বলবেন যে এই নাম্বার জায়গা থেকে আমি 1000 নাম্বার জায়গা থেকে আমি নিয়ে আসবো। তো এই জন্য আপনার কি লাগবে, ফার্স্ট অফ অল এই জিনিসগুলো লাগবে।
তাই না? এই জিনিসগুলো লাগবে। এখন এটা 15 16 আপনার কি বলে 15 বিট পর্যন্ত আছে, 15 বিট পর্যন্ত আছে। এখন তার সাথে যদি বেশি প্রয়োজন হয় তাহলে আপনার লাগবে এইগুলো, এইগুলো লাগবে, তাহলে এইগুলো ইউজ করে দেবেন তখন। এখন আপনাকে এইগুলো ইউজ করতেছেন কি করতেছেন না তারও তো জিনিস দরকার, তাই না? তারও তো জানা দরকার। সেক্ষেত্রে আপনি ইউজ করবেন এইটা পরেরটা। এখন আপনার সাধারণত প্রসেসর থাকে অনেকগুলো, তাই না? তো এখন আপনার কয়টা প্রসেসর আছে জানার প্রয়োজন না। এখন প্রসেসর মনে করেন আপনি 2 নাম্বারটা ইউজ করবেন, বা কো প্রসেসর থাকে না, তাই না? কো প্রসেসর থাকে। তো এখন যদি আপনি মাল্টিপল প্রসেসর ইউজ করতে চান সেগুলো তো সিপিইউকে জানতে হবে যে আচ্ছা ঠিক আছে তোমাকে প্রসেসর তুমি আরও ইউজ করতে চাও, ঠিক আছে আমি তোমাকে অ্যাক্সেস দিচ্ছি। তো এই কাজটা করতে হলে কি করতে হবে, আমাদের অ্যাক্সেসটা লাগবে, সেজন্য আমরা এটা ইউজ করতে চাই। আমরা সিপিইউ থেকে কোনো কিছু রিড করবো, দেখতে চাই, তো রিড করার জন্য তো একটা জিনিস দরকার, তাই না? এখন অনেক সময় হবে যে আমরা বারবার এই সিপিইউর কাছ থেকে যে এই যে আমরা রিকোয়েস্টটা নিব, এটা একটা বিরক্ত একটা জিনিস, তাই না? বা টাইম কমপ্লেক্সিং বা টাইম হচ্ছে কনজিউমিং। তো আমি চাই না বারবার এই ঝামেলাটা করবো। তো আমরা ডিভাইস একটা কানেক্ট করলাম, লেটস আমাদের ফোনটা এসে কানেক্ট করছে, তখন ব্যাপারটা হবে রিকোয়েস্ট নিবো একবার, একবারে তার কাছ থেকে আমরা কানেকশনটা নেবো, তারপরে ওর সাথে আর কোনো কথা নাই, আমাদের সিপিইউর সাথে কোনো কথা না, আমরা যা কানেকশন আমরা র্যামের সাথে করবো। তখন এই কাজটা করতে হলে সিপিইউর কাছ থেকে ফার্স্টে রিকোয়েস্ট পাঠাবেন, তারপর সিপিইউ আপনাকে রিকোয়েস্ট দিবে, গ্র্যান্ড করবে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, ওকে। তারপর হচ্ছে আপনার ওইটা সেকেন্ড, এটা দুইটা একসাথে আছে দেখতে, মেনলি আমি মেবি একটা বলছিলাম, তো মেনলি কাজ দুটো প্রায় সেমই। আচ্ছা, তো আরেকটা হচ্ছে লকের যে ব্যাপারটা থাকে সেটা হচ্ছে দেখেন লক যে কাজটা করে সেটা হচ্ছে আপনার যখন আমরা চাই যে আমরা হচ্ছে আমাদের লক আপনার হচ্ছে যে কাজটা করবে যে প্রসেসর তো অনেকগুলো থাকবে, তাই না? প্রসেসর তো অনেকগুলো থাকবে, কিন্তু র্যাম তো থাকবে আপনার একটাই, বা অনেকগুলো থাকতেও পারে, র্যাম 8 জিবি 8 জিবি দুইটা থাকতে পারে। বাট আমরা যখন চাই যে আমাদের র্যামের সাথে শুধুমাত্র একটা প্রসেসর কাজ করুক, তখন আমরা লক ইউজ করি যে এই অন্য কেউ কাজ করতে পারবে না। তারপর আছে আপনার মেমোরি, এটা কি মেমোরির সাথে কানেক্টেড, মানে র্যামের সাথে কানেক্টেড থাকবে, নাকি আমাদের মানে আউটপুট অন্য কোনো ডিভাইসের সাথে কানেক্টেড আছে। তো এটা মেনলি এটা মাধ্যমে আমরা বুঝতে পারি। তারপরে ডেটা কি ট্রান্সমিট হচ্ছে নাকি রিসিভ হচ্ছে, এটার জন্য আমরা এই 27 নম্বর পিনটা ইউজ করি। তারপরে আপনার ডেটা ইনেবল কিনা, অর্থাৎ এখানে কি ডেটা আসতেছে নাকি অ্যাড্রেস আসতেছে, তো এটা মেনলি কি দেখে, এ দেখে। আচ্ছা, তারপরে যে ব্যাপারটা হচ্ছে আপনার ডেটা অ্যাড্রেস লেস, অর্থাৎ এখানে যদি অ্যাড্রেস আসে তাহলে অবশ্যই এটাকে কি করতে হবে, একবার রাখতে হবে। তারপরে এখান থেকে পরবর্তী যে ডেটা দিবে ওই ডেটা হচ্ছে ওই ডেটার উপর কি এই অ্যাড্রেসের উপর অপারেশন হবে, অর্থাৎ এই অ্যাড্রেসের উপরই মেনলি পরবর্তী যে ডেটাটা আসবে তার উপর কাজ করাতে হবে। এই জন্য এই অ্যাড্রেসটা মনে রাখতে হবে। তো মনে রাখে কি ল্যাসটা মনে রাখে, ল্যাস কি আরেক ধরনের মনে করেন রেজিস্টার আর কি। তারপর হচ্ছে আপনার যে কাজটা করতে ইন্টারাপ্ট আপনার অ্যাকনলেজমেন্ট, অর্থাৎ যখন ইন্টারাপ্টটা এখান থেকে আমরা দিব, রিকোয়েস্টটা পাঠাবো, তখন এটাকে কি করতে হবে, অ্যাকচুয়ালি সিপিইউ আপনাকে বলবে যে আচ্ছা আমি এটা অ্যাকনলেজ করছি বা এটাকে আমি পাইছি, এটা ঠিক আছে।
তারপরে রেডি আর রিসেট যে কাজ করবে, রিসেট হচ্ছে আপনার মানে কম্পিউটারকে একদম যত কাজ আছে সব বন্ধ করে দিয়ে রিসেট অপারেশন চালু করতে সহায়তা করবে, অর্থাৎ সবকিছু বন্ধ করে দিবে এবং পিসিটা বন্ধ হয়ে আবার চালু হবে। আর রেডি যে কাজটা করবে সেটা হচ্ছে আপনার আপনি যদি কারোর সাথে কানেক্টেড থাকেন, অর্থাৎ কোনো ডিভাইসের সাথে কানেক্টেড থাকার ট্রাই করেন, সেক্ষেত্রে যে ব্যাপারটা দেখবি সেটা হচ্ছে যে আপনি ওই ডিভাইস অ্যাকচুয়ালি রেডি কিনা, ওই ডিভাইস আমার সাথে কানেক্টেড হওয়ার জন্য রেডি কিনা, ঠিক আছে। তারপরে এই যে আমরা যেগুলো দেখলাম পিনগুলোর মধ্যে অ্যাড্রেস বা ডেটা রাখতে পারি আমরা, এটা হচ্ছে একদম যদি ইমিডিয়েটলি আমাদের পিসি হ্যাং হয়ে গেল, তো এই ক্ষেত্রে এর মধ্যে একটা আপনার একটা ফিচার আছে যার নাম হচ্ছে watch dog, WATS, watch dog. এ যে কাজটা করে সেটা হচ্ছে অনেক সময় ধরে আপনার যদি দেখে যে কিছু সময়ের জন্য বা নির্দিষ্ট একটা সময় পর্যন্ত যদি আপনার সিপিইউ কোনো কাজ না করে, তখন যে কাজটা করে এই হচ্ছে আপনার অটোমেটিক্যালি এই যে এটাকে কল করে, অর্থাৎ নন মাস্কেবল ইন্টারাপ্ট, অর্থাৎ কোনো কথা না শুনে সরাসরি ইন্টারাপ্ট করবা, যত কিছু আছে সব প্রোগ্রাম বন্ধ করে দিয়ে পিসি রিস্টার্ট মারি দেবা, তখন কি করবে এই রিস্টার্টকে কল করে দেবে। আর এটা হচ্ছে নর্মালি রিকোয়েস্ট পাঠানোর জন্য। এই ক্লক পালস আপনার বলছিলাম যে এটা বুঝতে পারবেন আরো ভালো করে, সেটা হচ্ছে যখন রিড রাইট দেখাবো আপনাদেরকে। তো মেনলি ক্লক পালস যেটা করে টাইমিং অনুযায়ী আপনি এখন কোন কাজটা করতেছেন বা এখন কোন কাজটা করবেন। Let's say যখন আমরা রিড করতে যাবো তখন মেমোরিটা কি হবে, তখন মেমোরি কি হবে, তখন হচ্ছে মেমোরিতে যেতে হবে, অ্যাড্রেসটা খুঁজে বের করতে হবে। তখন কি হবে, তখন লোতে থাকবে, যখনই আমরা পাবো তখন হয়তো হাই হয়ে যাবে অথবা লো হয়ে যাবে, এরকম একটা বিষয়। রাইটিং এর ক্ষেত্রে মেবি লো হয়, রিডের ক্ষেত্রে হাই হয়। এবং এই যে দুটো কাজ করে, গ্রাউন্ড দুটো কাজ করে হচ্ছে আপনাকে আপনার এই দুটো যে কাজটা করবে সেটা হচ্ছে আপনার পাওয়ার যদি বেশি আসে তাহলে সেটাকে গ্রাউন্ডে পাঠায় দেবে। তো এই হচ্ছে মেন বিষয়গুলো ছিল, এবং আপনি জাস্ট একটু বুঝে বুঝে পড়েন তাহলে ইনশাল্লাহ লিখতে পারবেন ইনশাল্লাহ। তো thank you for watching the video, don't forget to hit the subscribe button. অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কেমন ভিডিওগুলো হচ্ছে বা আপনি বুঝতে পারতেছেন কিনা কমেন্টে জানিয়ে দিবেন।